আবারও বড় সাফল্য মালদা জেলা পুলিশের কলকাতা নিউ মার্কেট থেকে মাদক পাচার কারবারি কিং কিপ কিংপিং মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পাণ্ডা পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মাদক পাচার কাণ্ডে মোস্ট ওয়ান্টেড হাসমাত শেখকে গ্রেপ্তার করল পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নিউ মার্কেট এলাকার একটি হোটেল থেকে তাকে গ্রেপ্তার করল পুলিশ একই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সঙ্গীকেও মালদার চকের শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামনটোলার বাসিন্দা হাসমাত পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খণ্ড মণিপুর প্রভৃতি একাধিক রাজ্যে মাদক চক্র বড় করেছিল হাসমাত এর আগেই হাসমত গ্রুপের অন্তত একশো মাদক কারবারিকে পুলিশ গ্রেপ্তার করে পশ্চিমবঙ্গ ছাড়াও একাধিক রাজ্যের তার মাদক চক্র সক্রিয় বলে জেনেছে পুলিশ তার বিরুদ্ধে একাধিক মাদক ও বিস্ফোরক আইনে মামলা রয়েছে হাসমাতের সঙ্গেই গ্রেপ্তার করা হয়েছে তার আরও দুই সাগরে সাব্বির শেখ এবং রবিউল শেখে সাব্বির মালদার কালিয়াচকের শাহবাজপুরের বাসিন্দা রবিউলের বাড়ি ঝাড়খণ্ডের রাজমহলে হাসমাত এ রাজ্যে ব্রাউন সুগার তৈরি এবং ডিস্ট্রিবিউশনের অন্যতম মাথা বলে দাবি পুলিশের মণিপুর থেকে কাঁচামাল এনে বিভিন্ন রাজ্যে সরবরাহ করা এবং ব্রাউন সুগার তৈরি ও বিক্রির চক্র রয়েছে হাসমাদের মাত্র সাতাশ বছর বয়সেই বিপুল পরিমাণ সম্পত্তির অধিকারী হাসমাত সিকিম দার্জিলিং কলকাতা সহ একাধিক জায়গায় তার হোটেল রয়েছে প্রচুর নামি বেনামি সম্পত্তি ও জমির মালিক এই হাসমত প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে সম্প্রতি মালদা পুলিশের মাদক বিরোধী অভিযানের কারণে তার মাদক তৈরির কারবার মালদার কালিয়াচক থেকে সরিয়ে সম্প্রতি সাহেবগঞ্জে নিয়ে যায় হাসমাতের বিরুদ্ধে তদন্ত করছে নারকোটিক কন্ট্রোল ব্যুরো হাসমত ও তার সঙ্গীদের গ্রেপ্তার করে আনা হয়েছে মালদায় ধৃতদের আজ মালদা আদালতে তোলা হয় আরও জিজ্ঞাসাবাদের জন্য তাকে হেফাজতে নিয়েছে পুলিশ মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা নমস্কার সনক শেক উনির বাড়ি হচ্ছে বামুনটোলা শেবাদপুর গ্রাম পঞ্চায়েত কালেচক স্টেশন এই আগে আপনারা দেখেছেন ওখানে বামুনটোলা আর এরি এরিয়াতে অনেক বড় বড় সিউয়েজ হয়েছে তো ওখানে আমরা যেটা প্রাথমিকভাবে পেয়েছি ওটা হচ্ছে কি আসলে শেক একটা ग्रुप दे रॉ मटेरियल আছে ওর ডিলার আছে বড় ডিলার আছে ওখান থেকে সব যে ছোট ছোট বাকি যে ম্যানুফ্যাকচারিং মধ্যে ইনভলভ আছে তাদের সাপ্লাই করে বাকি ওনার যে নিজের গ্রুপ আছে ওটাও মানে ডাউন সুগার Prepare করে আর বাইরে স্টেটে আর আনে আনে জেনে সাপ্লাই করে হ্যাঁ শুন শেখ ऑलरेडी वांटेड क्रिमिनल আছে কার্যাটিক অ্যাডমিনিস্ট্রেশন কেসে আর इवन एनसीबी কেসেস केस, আমরা এটা আগে থেকে টার্গেট করেছি এই জন্য আমরা অনেক দিন থেকে চেষ্টা করছিলাম কিন্তু আগেও কিছু কিছু অপরচুনিটি ছিল কিন্তু আমরা তাকে এক্সিকিউট করতে পারিনি এবারে কিন্তু ওকে অ্যারেস্ট করা গিয়েছে নিউ মার্কেট রেজিস্ট্রেশন কলকাতা থেকে ওর সঙ্গে দুটা আর লোক আছে একটা রিলেটিভ হয়ে সাবির উদ্দিন আর একটা হচ্ছে রবিউল রবিউল আমরা যত এখনো এখন চলছে কিন্তু আমরা একটা পেয়েছি ও একটা ক্রু ডিলার আছে ঝাড়খন্ড থেকে আর আমরা দেখেছি কি ও অনেক লোক এখন আমরা দেখছি কি কিছু কিছু গ্রুপস ওখান থেকে শিফট করছে দেশ শিফট করে এখন ঝাড়খন্ড আর যে ঝাড়খন্ডের যে বাকি ডিস্ট্রিক্ট আছে টাটানগর সাহেবগঞ্জ এখানে কিন্তু শিফট করছে প্রোডাকশন অফ আর আমি যে বাকি যে ইনফরমেশন আছে কি কিছু কিছু যে মানে মানিকপুর নর্থ ইস্ট থেকে যে টু ওখান থেকে যে ইম্পোর্ট হচ্ছে ওখান থেকে নেওয়া এখানে নিয়ে আসছে ওটাও ওটা রুট চেঞ্জ করছে কিন্তু বিহার হয়ে ঝাড়খন্ড যাচ্ছে বিহার যাচ্ছে ওর ওখান থেকে আবার ছোট কনসাইনমেন্ট করে কালকচার বাকি জায়গায় যে আছে ওখানে যাচ্ছে বাট কিন্তু মেন যে আছে ওটাকে শিফট করার চেষ্টা চলছে ঝাড়খন্ড

ওর এজেন্সি আমরা অলরেডি একটা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন করেছি যেখানে যে ভেরিয়াস অ্যাসেটস আছে যে নন ডিনামি যে প্রপার্টিজ আছে বাকি যে মুভেবল অ্যাসেটস আছে কার ব্যাংক অ্যাকাউন্টস বাকি ওটার সব আমরা প্রসেসে আছি তাড়াতাড়ি আমরা ওটাকে ফ্রিজ করব প্রপার্টি যে এনডিপিএস প্রভিজন সে বাকি আমরা জানি কি अदर এজেন্সি আছে এনসিবিও অর প্রপার্টি আর যে বাকি যে অ্যাসেটস আছে ও ফ্রিজ করার জন্য প্রসেস অলরেডি স্টার্ট করে দিছি বাকি আমরা ইনভেস্টিগেশন করছি বাকি কে কে ইনভলভ আছে কী কী ফাইন্যান্সিয়াল নেটওয়ার্ক আছে কি কি র মেটেরিয়াল নেটওয়ার্ক আছে ওটা আমরা চেষ্টা করছি এখন ইন্টারোগেশনে বের করা আর তারপরে আমরা আর অ্যাকশন নেবো এখন যে আশা করছি কিছু বড়ো বড়ো যে অ্যারেস্ট হচ্ছে আর কিছু যে বড় অ্যামাউন্টের ক্রুড আমরা সিজ করেছি ওর থেকে আমরা যে প্রোডাকশন সাইড আছে ওটাকে একটু লিমিট করতে পারব বাকি যে আছে যে যে ডিমান্ড সাইড আছে ওখানে কিন্তু পাবলিক অ্যাওয়ারনেস পাবলিককে এডুকেট করা যে ছোট বাচ্চারা আছে ওনাকে এডুকেট করা কি কিভাবে ওরা ড্রাগ এই প্রবলেম থেকে বেঁচে থাকতে পারে আর সেকেন্ড জিনিস হচ্ছে কি বাকি আমার সবার সবাইকে আমার ফিল আছে কি এটা শুধু এটা একটা এডিকশন প্রবলেম আছে তো এটা শুধু পুলিশ করলে হবে না কেন কি যদি ডিমান্ড থাকছে তো আছে তরিকা মানে এর জন্যে সবাইকে সবাইকে আমার আপিল থাকলে এটা ফিউচার জেনারেশন কে শেষ করে দিচ্ছে তো এটা আমার সব আমার আপনার সবথেকে বড় রেসপন্সিবিলিটি আছে কি ড্রাগ প্রবলেম কে আমাকে কন্ট্রোল করতে আপনার সবাইকে আমার আপিল থাকলে বাকি আমরা আবার চেষ্টা করবো কি আর বড় বড় যেগুলো আছে ওনাকে বের করে আমরা